বিলেতে সিলেটের দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের নবগঠিত কমিটির অভিষেক ও এক গালা ডিনার পার্টি অনুষ্ঠিত হয়েছে। রোববার রাতে পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয় এই অভিষেক ও ডিনার অনুষ্ঠানটি। সংগঠনের সাধারণ সম্পাদক ফেরদৌস শেরদিল ও যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলামের যৌথ পরিচালনায় সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আকিকুর রহমান আকিক। এ সময় অতিথি হিসেবে ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আখলাকুর রহমান লুকু মিয়া, সাবেক ছাত্রনেতা জনাব আ স ম মিসবাহ সাদাত, শামসুজ্জামান সাবুল, মৌলানা হাফেজ মোহাম্মদ জিল্লু খান, জহিরুদ্দিন বাবর প্রমুখ।
এক বছর প্রচেষ্টার পর আজকে যে আমরা, আমার যে সহযোগী, আমার আকিক ভাই, আমার আলমগীর ভাই, আমার মুজিব মামু, আরও আমরা বহুত আছি, এতটুকু ফাইট করার পরে আজ যে আমরা সংগঠনটার যে আমরা একবদ্ধতা হইতাম পারছি দক্ষিণ সুরমাবাসী লইয়া, অত আমি হকলর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আজ আমরা যে তারা সম্বর্ধনা অনুষ্ঠানে আইয়া যে তারা আমরারে যে উৎসর্গ করছইন, ওটাও আমার সবচেয়ে বড় কাম্য। আর আমি বড়ইকান্দির সভাপতি হইছি, আমার লাগি সকলে দোয়া করবা।
আজকে এখানে আমার কাছে মনে হয়েছে একটি দক্ষিণ সুরমা খণ্ড, একটি যুক্তরাজ্যে একটি খণ্ড দক্ষিণ সুরমায় দাঁড়িয়ে আছি এবং আমি আশা করি আগামী দিনে যারা এখনও এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণের সাথে জড়িত হন নাই, যুক্তরাজ্যের বিভিন্ন শহরে যারা বসবাস করতেছেন, আপনারাও এই সংগঠনের সাথে জড়িত হন এবং আগামী দিনে এই সংগঠনকে শক্তিশালী করুন।
মৌলানা সাদিকুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন মহিউদ্দিন আলমগীর, রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী, মোহাম্মদ মুজিব হোসেন, আক্তার হোসেন, উসমান আলী, সাহান চৌধুরী, খালেদ শিকদার, হুমায়ুন কবির, শমশের মিয়া, আকরাম আহমেদ, সোহেল মুরাদ, শাহ ইমরান, কামরান সিকান্দারি, শাহান চৌধুরী, শহীদুল ইসলাম, কয়েস, মোহাম্মদ শাহজাহান, ফয়সাল আহমদ, মোহাম্মদ সবুর হোসেন, ইমরান হাসনাত জুমান, পারভেজ আহমদ, সুফিয়ান চৌধুরী প্রমুখ।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সভায় নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে পরিচয় ও শপথ বাক্য পাঠ করান অ্যাডভোকেট মুজিবুল হক মনি। সভায় বক্তারা নতুন কমিটির জন্য দক্ষিণ সুরমাবাসীর কাছে দোয়া চেয়ে এলাকার সার্বিক উন্নতি কামনা করেন।
এটা আমরার এক বছরের অবদান, এক বছরের শ্রমের আজকে আমরা প্রতিদান পাইছি। আমরা খুবই সুখী আজকে যে আমরা দক্ষিণ সুরমার সকল জনগণ আমরারে মায়া করিয়া যে তারা আইছইন, তারার প্রতি আমার আকুল আবেদন যে তারা ভবিষ্যতে আমরার লগে থাকবা এবং তারার গেছে আজকের দিনে আমরার কমিটি চিরকৃতজ্ঞ।
আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে সুন্দর করার চেষ্টা করমু, যদি আপনারা আমরার লগে থাকইন বা আমরারে সহযোগিতা করইন।
অতীতে যেভাবে করছইন, আগামীতে ওরকম করবা। পাশাপাশি আরেকটা কথা কই, অচিরে আমরার বড়িকান্দি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামে একটা সংগঠন ওখানেও অইছে, আপনারা অনেক মিডিয়া এটারে ধরছইন। আমি অনুরোধ করমু, বড়িকান্দির যারা আছইন, তারাও দক্ষিণ সুরমার আওতাবদ্ধ। আপনারাও সকল দয়া করি আখতার মিয়ার সভাপতির মাধ্যমে, আখতার হোসেন সভাপতির মাধ্যমে আপনারা দক্ষিণ সুরমাত আইয়া যোগ দেউক্কা, আপনারারে দক্ষিণ সুরমার লাগি দরজা খোলা আছে।
আমরা দীর্ঘদিন যারার লগে দেখা অইছে না, সকল উপস্থিত অওয়ায় আমরা আমার অন্তরর অন্তঃস্থল থাকি শুভেচ্ছা, মুবারকবাদ, সালাম।
আমরা অনেক সাকসেসফুলি আজকের অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন জায়গা থেকে দক্ষিণ সুরমার সহস্র মানুষ এখানে আয়োজিত হয়েছেন এবং আজকের এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন। We are very grateful to everyone from দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি UK. Our program was very successful.
দক্ষিণ সুরমার একটা অভিষেক অনুষ্ঠান করলাম আমরা, কমিটি ঘোষণা করিয়া আমরা ভেরি সাকসেসফুল হইছি। এবং আমার সিনিয়র সভাপতি শাহিন শাহ, রোটারিয়ান শাহিন শাহ আলম সাহেব, তারার সহযোগিতায় এবং তাইন আমরার বয়হুড ফ্রেন্ড চাচা, তানও বিরাট সহযোগিতা আছে, তান অবদান ইনো ভুলবার নাই। আর আমরা যে সাকসেসফুল হইয়া সকলরে সুন্দর মতো শেষ হয়েছে, এর লাগি সকলরে thank you.
আমরা দক্ষিণ সুরমা জনগণের যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আশা করি ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যাব, এই প্রত্যাশা রইল সবার প্রতি।